তো হাই গাইস, গুড ইভিনিং, কেমন আছো সবাই?
delivery হবে, দেখতে পাচ্ছ delivery হবে, গেটগুলো নিয়ে যাবে আজকে।
প্রতিদিন দেখো যে গ্রিল তৈরি হচ্ছে, আর আজকে দেখবে যে সেই সব গ্রিল delivery হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ক কিলো হলো? ক কিলো হলো?
আর দেখতে পাচ্ছ এখানে গ্রিল তৈরি করা হয়ে গেছে। তৈরি করার পরে যেটা মানে হয় ওজন, এটা ওজন দরেই বিক্রি হয়। তা ওজন দরে এখন মানে মাপে না, এটা ওজনে হয়। তো ওজন চলছে, কত কিলো হলো দেখে নাও তোমরাই।
তেইশ কেজি চারশো
তো এর কিলো প্রতি একশো দশ টাকা করে গ্রিল তৈরি হয়ে যাবে।
চল্লিশ গ্রাম, চারশো
এক কিলো লোহা একশো দশ টাকা পড়বে।
চারশো চারশো।
তো চলো দেখতে থাকো। আর এখানে একটু বাকি আছে, এই এই গেটটাও delivery হবে, তার জন্য দিচ্ছে।
আর এবারে এইটা উঠবে, তাই তো?
মানে এখনও এটা সম্পূর্ণ কাজ হয়নি।
তেইশ কেজি চারশো এক কেজি,
ভ্যানওয়ালা চলে এসছে নেওয়ার জন্য, দেখতে পাচ্ছ তোমরা সামনে ভ্যান দেখা যাচ্ছে।
ওটাই ওয়েট বেশি নাকি?
ওই যে ওই ভ্যানটায়, হাত ভ্যানটায় লোড হবে আর নিয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমাদের পুরো ভিডিওটা।
গণেশ দা ধরো।
মাল রেডি তো পুরো?
তো প্রত্যেক দিন তৈরি করা হচ্ছে, আর আজকে নিয়ে যাবে delivery, আজকে delivery হবে। অনেক হয়ে গেছে তো দেখাতে পারিনি, আর এইটা আজকে delivery হচ্ছে, তাই এইটাই দেখাচ্ছি তোমাদের। দেখো, আরে ফোন চলে এসছে, দেখো সাবধানে, খাওয়াবো তো।
লাগলো?
লাগলো? আর সত্যি একটু দেখে করো।
কেটেছে কেটেছে ওষুধ লাগাই লাগিয়ে নাও।
উনপঞ্চাশ কেজি তিনশো ছ ষাট গ্রাম,
একবার দেখে না তুমি এসে বলতে পারবে পরে।
উনপঞ্চাশ কিলো তিনশো সাড়ে তিনশো।
আর ওজন কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন এটা ভ্যানে করে পার্টির বাড়িতে delivery দেওয়া হবে। তা ভ্যানে আমরা তুলে দিলাম মালটাকে ভালো করে। তো চলো, আর এটা হলো সেই কারখানা, মানে কারখানা বলতে দোকান। এই দেখো সব কিছু আছে এখানে। তো নতুন হয়েছে। তো চলো দেখতে থাকো বন্ধুরা।
দেখো, আর এই যে একটা মেশিন, এটা দিয়ে কি হয় বলো তো?
আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট করো, সাপোর্ট।
এটা ছোটো করা হয়, ছোটো করা মেশিন। আর একটা রড দিয়ে দিলে তোমার পুরো পঞ্চাশ কিলো হয়ে যাবে। ওইখানে আর একটা রড, মানে আর একটা যদি কোথাও দিতে পারতো লাগাইয়ে, তাহলে তোমার পুরো পঞ্চাশ কেজি। হ্যাঁ।
শোনা গেছে না।